আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়টি শুনে আপনাদের চোখ কপালে উঠতে পারে। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই একটি কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাতে করে আমাদের ভিডিওটি সর্বপ্রথম পেয়ে যাবেন। এবং অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং কোথা থেকে দেখছেন এবং আপনি নতুন চাষি নাকি পুরাতন চাষি অবশ্যই একটু জানিয়ে দিবেন। এবং এই চাষ সম্পর্কে আপনাদের যদি অন্য কোনো তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর পূর্বে কিন্তু আপনারা দুইটি ঔষধের ছবি দেখেছেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ তিনটি ঔষধ সম্পর্কে আলোচনা করব এবং বেগুন চাষের রোগবালাই এবং কীটনাশক সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য দিব। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, বর্তমানে আমাদের জমিতে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে কি পরিমাণে ফুল এবং জালি এসেছে। এই ফুল জালি আসার কিন্তু একটি কারণ আছে। তো বন্ধুরা, সে বিষয়টি বলবো। আপনারা ভিডিও স্ক্রিনে প্রথম দুইটি ওষুধের বোতল দেখেছেন, ওর মধ্যে কিন্তু একটি ওষুধের সঙ্গে আপনারা খুবই পরিচিত এবং অন্য একটি ওষুধের সঙ্গে খুব কম মানুষই আছেন আপনারা পরিচিত। চাষি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনাদেরকে আমি আজকে ওষুধগুলোর সাথে পরিচয় করাবো এবং এই ওষুধটিকে ব্যবহার করে কিভাবে উচ্চ ফলন পাবেন সেই বিষয়ে আলাপ আলোচনা করব। এবং বর্তমান বাংলাদেশের সবথেকে একটি মরণঘাতী রোগ বেগুন চাষের জন্য মৌচাক ভাইরাস বা মোজাইক ভাইরাস নামে পরিচিত, যেটা বেগুন গাছের পাতা হলুদ হয়ে যায় এবং আস্তে আস্তে বেগুন গাছটি ধ্বংসের দিকে চলে যায় বা গাছ নষ্ট হয়ে যায়, ফুল জালি বা ফল আসার সম্ভাবনা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই রোগ দেখে আমরা কিন্তু আরো একটি ভিডিও করেছি এর আগে, কিন্তু এর থেকেও ভালো ঔষধ নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ অবধি এই ওষুধটি সম্পর্কে আপনাদেরকে বলা হবে। তো বন্ধুরা, সর্বপ্রথম আলোচনা করব বেগুনের ফুল জালি আসার জন্য যে কীটনাশকটি ব্যবহার করতে হবে সেটা নিয়ে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওর পূর্বে দেখেছেন আপনারা একটি নীল বোতলের ঔষধ, এই ওষুধটি হচ্ছে অ্যাট্রেশিয়া ঔষধ, সিনজেন্টা কোম্পানির ঔষধ। এই ঔষধটি ব্যবহার করতে হয় প্রতি লিটার পানিতে ওয়ান পয়েন্ট টু মিলি হারে। এই ঔষধটির বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই ঔষধটি ব্যবহারে গাছে ফুল এবং জালি এসে ভরে যাবে। এই ওষুধটি একটা জমিতে ব্যবহার করতে হয় দুই থেকে তিনবার, সর্বোচ্চ চারবার ব্যবহার করা যায়। এই ওষুধটি ব্যবহারের কারণে গাছে ফুল এবং জালি এসে ভরে যাবে। আরেকটি ওষুধের কথা বলেছি, সাদা কালারের বোতলে আপনারা দেখেছেন, সেই ওষুধটি হচ্ছে এনসিবিও। এনসিবিও একটি ঔষধ, এই ওষুধটি সিনজেন্টা কোম্পানির একটি ঔষধ। এই ঔষধটির বাজার মূল্য নেবে আপনার কাছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। এই ঔষধটি ব্যবহার সম্পর্কে এখন আপনাদেরকে বলবে। এই ঔষধটি ব্যবহার করতে হয় প্রতি ষোলো লিটার পানিতে আট মিলি করে এক কাপ করে ব্যবহার করতে হয়। এই ঔষধটি ব্যবহারে আপনাদের যে গাছে মাছি থেকে ছড়িয়ে পড়া একটি রোগ, সেটা হচ্ছে ডুগা ছিদ্রকারী, ফল ছিদ্রকারী, ফুল ছিদ্রকারী। এই ঔষধটি খুবই ভালো কার্যকারিতা, এটা বাংলাদেশে এবং ইন্ডিয়াতেও ব্যবহার হয়ে থাকে। এই ঔষধটির নাম আমি আপনাদেরকে আবারও বলছি, এনসিপিও একটি ঔষধ। এই ঔষধটি আপনাদের খুবই পরিচিত চাষি ভাইদের। এই ঔষধটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির। এই ঔষধটি ব্যবহারে গাছের ফুল ছিদ্রকারী পোকা এবং ডগা ছিদ্রকারী পোকা এবং এবং যে সাদা মাছিগুলোর মাধ্যমে এই পোকাগুলো ছড়িয়ে পড়ে সেই পোকাগুলো মারতে সক্ষম। তো বন্ধুরা, এই ঔষধটি ব্যবহারে খুবই ভালো কাজ করে, আমরা ব্যবহার করে দেখেছি গাছে পোকা দমনে খুব ভালো কাজ করে এবং ফুল জালিতে যে পোকাগুলো লেগে থাকে এই পোকাগুলো দমনেও খুব ভালো কাজ করে এবং যে ডগা ছিদ্রকারী পোকা যেটার কারণে বেগুন নষ্ট হয়ে যায় সেটাও দমনেও খুব ভালো কাজ করে। এই এনসিপিও ঔষধটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এনসিপিও ঔষধটি ব্যবহার করতে হয় প্রতি লিটার পানিতে, আমি আবারও বলছি, প্রতি ষোলো লিটার পানিতে আট মিলি করে, আট মিলি এক মুটকিতে আট মিলি এটা ব্যবহার করতে হয়। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, এটা সাত থেকে আট দিন পর পর ব্যবহার করতে হয়, তাতে করে খুব ভালো ফিডব্যাক পাওয়া যায় বা উচ্চ ফলন পাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে ওষুধটি ব্যবহার করতে পারেন। আমরা ব্যবহারে মোটামুটি খুব ভালো রেজাল্ট পেয়েছি, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো রেজাল্ট পাবেন এই ঔষধটা থেকে। তো বন্ধুরা, যেই ওষুধটি যা সম্পর্কে জানার জন্য এবং যেই ভাইরাসটি সম্পর্কে জানার জন্য যে এর প্রতিকার কি, যেটার জন্য অপেক্ষা করে ভিডিওটি দেখলেন, সেই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে এখন বলবো। যেটা মূল বিষয় সেটা হচ্ছে বেগুনের একটি মরণঘাতী রোগ, সেটা হচ্ছে মোজাইক ভাইরাস। যে ভাইরাসের কারণে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং আস্তে আস্তে গাছটি ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে এবং গাছটি নষ্ট হয়ে যায় বা মরে যায় বা গাছটি আস্তে আস্তে একদম ঝরে পড়ার মতো পড়ে যায় হলুদ হয়ে। তো বন্ধুরা, সেইটা সম্পর্কে আলোচনা করব, কি ঔষধ দিলে কাজ করবে এবং ঔষধটি কোন গ্রুপে। এই ঔষধটির গ্রুপ হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপ। এই ঔষধটি স্কয়ার কোম্পানি তৈরি করেছে। এই ঔষধটি মূলত চা পাতার জন্য তৈরি করেছে স্কয়ার কোম্পানি, কিন্তু এই ঔষধটি বেগুনের জন্য খুবই ভালো কার্যকারী, যেটা মোজাইক ভাইরাসকে রক্ষা করতে বা ধ্বংস করতে সক্ষম। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা মোটামুটি যদি কোনো গাছে নতুন করে লাগে সেই গাছগুলো নতুন করে লাগবে না, এবং যদি আগে থাকতে হয়ে যায় তাহলে সলিউশন হওয়ার সম্ভাবনা কম। কিন্তু নতুন করে যে গাছগুলো নতুন যে গাছে এখনো ভাইরাসটি ছড়িয়ে পড়েনি সেই গাছটিতে আর এই ভাইরাসটি লাগার সম্ভাবনা খুবই কম। আপনারা চাইলে ওষুধটি ব্যবহার করতে পারেন। এটা স্কয়ার কোম্পানির একটি ঔষধ। এই ওষুধটা আপনাদের কাছে একশো আশি টাকা থেকে দুইশো টাকা নিতে পারে। এটা একশো গ্রামের একটি প্যাকেট। এটা আপনারা দুই ঢমে ব্যবহার করবেন। একশো গ্রাম ঔষধ পানির ঢমে দুই ঢমে ব্যবহার করবেন। ষোলো লিটার বা বিশ লিটার পানিতে অর্ধেক করে পঁচিশ গ্রাম করে ব্যবহার করবেন। তো আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখছেন বন্ধুরা, আমি আপনাদেরকে ঔষধটি খুব সুন্দর করে দেখাচ্ছি। এই যে আমরা কিন্তু ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি এই ঔষধটি এই কোম্পানির। আপনারা চাইলে এই ঔষধটি ঠিক এরকম প্যাকেট দেখে ক্রয় করবেন। এবং আমরা যে বেগুনে ব্যবহার করেছি এটা হচ্ছে স্টিক বেগুন, বা আপনারা অন্য নামেও ডেকে থাকেন কালার বেগুন, আমরা এটাকে স্টিক বেগুন বলে থাকি। তো বন্ধুরা, ফুল জালে আসার জন্য আপনারা ওই ঔষধটি ব্যবহার করতে পারেন, খুব ভালো কার্যকারিতা। এবং সেদিন শেষে একটি কথাই, আল্লাহ চাইলে সব সম্ভব। ফুল জালি বলেন, ফলন বলেন, সবকিছু দেওয়ার মালিক হচ্ছে অপর আল্লাহ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন অবশ্যই বন্ধুরা। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনাদের যদি কার্যকারিতা হয়, এবং যে ওষুধটি আপনাদেরকে দেখালাম এই মোজাইক ভাইরাসের জন্য, এই ওষুধটি হচ্ছে একটি ছত্রাকনাশক ঔষধ এবং মোজাইক ভাইরাস হচ্ছে একটি ছত্রাক জড়িত রোগ, যে রোগটি এক গাছ থেকে আরেক গাছে সাদা মাছির মাধ্যমে ছড়িয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের কার্যকারিতা আসে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনার অন্যান্য বন্ধুদের বা চাষিদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন।